রোগীর সমস্যা কি?
ডাক্তার সাহেব, সমস্যা হয়েছে আমার ছোট ভাই, এর মানে কিছু হোক আর না হোক মানুষের কাছে মারে, থাপ্পড় মারে, লাথি মারে।
আমি তো থাপ্পড় মারছি।
দেখছেন অবস্থাটা, এই দেখছেন, মানে কোনো কথা নাই, যারে পারে তারাই মারে।
এ ডাক্তার কথা কন না কেলেগা?
এর কি হয়েছে কিছু জানি না, কোনো রোগ টোগ জানি না আমরা, শুধু মানুষে মারে, তার কাছে গেলে মানুষে মারে, আমারে মারে, পারলে আপনারে মারবে।
এই তোর মারছি আমি, বেশি কথা কস।
তুমি একটু শান্ত হও। ওনার কাছে আসছি আমরা, আমরা ভালো হয়ে যাবো।
খাওয়া দাওয়া হয় ঠিক মতো? ঘুম হয়?
ও নো।
হাগামুতা হয় ঠিক মতো? ও আচ্ছা, ওষুধ আমি দিয়ে দিতেছি। এটা হলো সান্ডার তেল, সকাল বিকাল পাশার মধ্যে মালিশ করবে। আর এটা রাতে খাবার পরে রোগীকে খাওয়াইতে হবে, আর খাওয়ার আগে অবশ্যই ভালো করে যা খাইতে হবে।
রে ভাই, ভাই তোর একটু ওষুধটা খাওয়াই দিই ভাই, আয় আয়। খাওয়ার আগে তো বলছিল ভালো করে ঝাঁকাইতে, ঝাঁকাই নেই ওরে খারাপ।